প্রিয় দর্শক বন্ধুরা, উঠে আসছে আপার প্রাইমারি থেকে নিয়োগ ঘিরে আপডেট, তৎসহ নিয়োগ আন্দোলন কি এবার গতি পাবে, বড়সড় খবর আপডেট থাকছে। সিরিয়াস টপিকটির উপর আর্জেন্ট ভিত্তিতে এই ভিডিওটা তাই ক্রিয়েট করতেই হচ্ছে আপনাদের জন্য। ভিডিওটিকে সম্পূর্ণ শেষ পর্যন্ত অবশ্যই শুনে বোঝার চেষ্টা করবেন, ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখে নেবেন। যে সমস্ত বন্ধুরা চ্যানেলটিকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, অবশ্যই গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। চলুন একদম কথা না বাড়িয়ে আপার প্রাইমারির মূল খবরে প্রবেশ করি। অত্যন্ত বড় খবর, আবারও একটি বড় ব্রেকিং সংবাদ। আপার প্রাইমারি আন্দোলন এবার কি তবে আবারও গতি পেতে চলেছে? নিয়োগ আন্দোলনে তবে কি ঝড় উঠতে চলেছে? মাহি স্যার দিচ্ছেন বিরাট বড় বার্তা। মাহিউদ্দিন মাহি, সম্মানীয় মাহিউদ্দিন মাহি বিশেষ একজন যোদ্ধা আপার প্রাইমারির ক্ষেত্রে, এটা আমাদের কিন্তু ভুললে চলবে না। পাশাপাশি তিনি কিন্তু স্কুল চুজ করে রেখেছেন এবং তিনি কিন্তু জয়নিংয়ের অপেক্ষায় এবং মহামান্য কলকাতা হাইকোর্টের নির্দেশের অপেক্ষায় রয়েছেন। বিশেষ গুরুত্বপূর্ণ বার্তা তিনি দিয়েছেন, তিনি কিন্তু আবারও আপার মঞ্চে ফিরতে চলেছেন, আপার আন্দোলনে যুক্ত হতে চলেছেন। অর্থাৎ যে কাজ তিনি যখন করেন অবশ্যই মন দিয়ে করেন। আপার প্রাইমারি আন্দোলনের ক্ষেত্রে রাজপথে তিলোত্তমা নামার ক্ষেত্রে হোক কিংবা অবশ্যই স্কুল সার্ভিস কমিশন অভিযানের ক্ষেত্রেই হোক, তিলোত্তমার বুকে বিরাট হুঙ্কার ছেড়ে নির্ভয়ভাবে একেবারে সবার আগে থেকে বুক চিতিয়ে লড়াই করেছেন তিনি। রাস্তায় শুয়ে তিনি লড়াই করেছেন, পথে প্রান্তরে বসে লড়াই করেছেন, কমিশন অভিযানে গিয়ে তিনি লড়াই করেছেন, আবার স্কুল সার্ভিস কমিশনে গিয়ে সম্মানীয় চেয়ারম্যান সাহেবের সাথে বার্তাও কিন্তু দিয়েছেন এবং বিভিন্ন ধরনের আর্জি নিয়ে তিনি কিন্তু গিয়েছেন। এক কথায় বলতে গেলে পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য মাহিউদ্দিন মাহি স্যার আবারও কিন্তু পুনরায় নিজের জায়গায় ফিরতে চলেছেন, নিজের অবস্থানে ফিরতে চলেছেন। বলা যেতে পারে চেনা মেজাজে তাকে কিন্তু আবার দেখা যাবে। একটি ভিডিও বার্তায় তিনি কার্যত এ বিষয়টি স্পষ্ট করেছেন যে পূর্বের ন্যায় তিনি আবারও আপার মঞ্চে যোগদান করছেন এবং যে অধিকার নিয়ে, অর্থাৎ যে চাকরির অধিকার নিয়ে তিনি এখনও পর্যন্ত স্কুল চুজ করে অপেক্ষায় রয়েছেন, জয়নিংয়ের অপেক্ষায়, সেই জয়নিংয়ের অর্ডার এবং নির্দেশ আনার লক্ষ্যে তিনি কিন্তু লড়বেন, লড়বেন আপার প্রাইমারি চাকরির জন্য। কারণ আপার প্রাইমারি তিনি কিন্তু একটি ক্যান্ডিডেট, এই কথা ভুললে চলবে না, তিনি নিজেও সেটি কিন্তু মনে রেখেছেন। বন্ধুরা, আপার প্রাইমারি আন্দোলনের ক্ষেত্রেই হোক কিংবা রাজপথে কিংবা আপার প্রাইমারি নিয়োগ মঞ্চেই হোক, পশ্চিমবঙ্গ আপার প্রাইমারি চাকরিপ্রার্থী মঞ্চের অন্যতম গুরুত্বপূর্ণ সদস্য মাহিউদ্দিন মাহি স্যার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন মঞ্চের, এই বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নেই। এবং লড়াকু সংগ্রামী যোদ্ধা হিসাবে মাহি স্যারের যে অবদান এই আন্দোলনে রয়েছে, অর্থাৎ নিয়োগ আন্দোলনে আপার প্রাইমারির ক্ষেত্রে, তা কিন্তু বলা অবশ্যই দরকার। অর্থাৎ এই বিষয়টি যতই ভিডিও বার্তায় আমরা উল্লেখ করি না কেন তা কিন্তু কম পড়ে যাবে, কারণ তিনি যেভাবে বুক চিতিয়ে লড়াই করেছেন অন্যান্য সংগ্রামী যোদ্ধাদের সাথেই, তা অত্যন্তই মনে রাখার মতো এবং এটা কিন্তু নিয়োগ আন্দোলনের ইতিহাসে অত্যন্ত একটা বড় ছাপ রেখে গিয়েছে।
এইবারে তার মঞ্চে আবারও যোগদান নিয়োগ আন্দোলনে কি গতি পাবে বা গতি বাড়াবে? অবশ্যই বাড়াবে, কারণ যেভাবে তিনি বুক চিতিয়ে লড়াই করেন একেবারে চোখে চোখ রেখে, সেটা কিন্তু অবশ্যই লক্ষণীয়। তাই সেক্ষেত্রে মাহি স্যার বিরাট বার্তা দিয়েছেন যে আপার প্রাইমারির ক্ষেত্রে তিনি যে বার্তা পূর্বে উল্লেখ করেছিলেন শেষেও তিনি সেই বার্তাই উল্লেখ করছেন যে আপার প্রাইমারি ম্যাটারটিকে একটা কনক্লুশনের জায়গায় কিন্তু নিয়ে আসতে হবে। মহামান্য কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চে কেস চলছে, সর্বোপরি লাস্ট ওয়েটিং প্রার্থী পর্যন্ত তিনি কিন্তু লড়বেন, এমনটাই পূর্বে তার যে বার্তা ছিল লিস্ট বেরোনোর আগে, এখনও কিন্তু সেই বার্তাই তিনি দিয়েছেন ভিডিও বার্তায় যে লাস্ট ওয়েটিং যোগ্য বঞ্চিত প্রার্থীর জন্য তিনি লড়বেন, সকলকে নিয়ে লড়বেন, এরকমই বার্তা কিন্তু উঠে এসেছে। কারণ মনে রাখতে হবে তিনি সব কিছুর ঊর্ধ্বে একজন আপার প্রাইমারি যোদ্ধা, আপার প্রাইমারি চাকরি প্রার্থী, জয়নিংয়ের অপেক্ষায় তিনিও কিন্তু রয়েছেন, স্কুল চুজ করে ঘরে বসে রয়েছেন। তাই আর ঘরে বসে থাকা নয়, এবার কিন্তু লড়াইয়ের ময়দানে নামতেই হবে। নিয়োগ ঘিরে বড়সড় আপডেট আসবে অবশ্যই তিনি আন্দোলনে নামলে, এমনটাই আমরা আশা করছি। দেখা যাক পরবর্তী ক্ষেত্রে কি আপডেট তথ্য উঠে আসে। আপাতত সামাজিক গণমাধ্যমের সূত্র ধরেই খবর আপডেটটি কিন্তু বেরিয়ে আসলো মাহি স্যারের গুরুত্বপূর্ণ বার্তায়। বন্ধুরা, এখন এই পর্যন্তই। গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য অবশ্যই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকুন। ধন্যবাদ।